তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওটা হচ্ছে দুইটা ওয়ে বলবো, যেটার মাধ্যমে তোমরা মাইনক্রাফট সার্ভার ক্রিয়েট করতে পারবা, লাইক আমাদের পোর্টাল বিডি এসএমপি অ্যান্ড আরও অনেক ধরনের এসএমপি আছে। অ্যান্ড এটা হচ্ছে twenty four by seven online server, মানে চব্বিশ ঘন্টা অনলাইন থাকবে। আমি আজকে তোমাদেরকে পেইড অ্যান্ড ফ্রি হোস্টিং দুইটা কথা বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা জানতে পারবা কীভাবে ফ্রিতে সার্ভার ক্রিয়েট করতে পারবা। তো প্রথমে আমি যে হোস্টিংটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের একটা Bangladeshi hosting অ্যান্ড এটার নাম হচ্ছে ratbazar। তো তোমরা পাশে আমার স্ক্রিন শেয়ারে দেখতে পারতেছো যে এই হোস্টিংটার মধ্যে আর কি তোমরা কী কী পাবা। এখানে শুধু সার্ভার না, আরও অনেক কিছু পাবা। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড তারপরে বুঝবা। এখানে তারা সার্ভারের পাশাপাশি মাইনক্রাফট সেল করে থাকে, পকেট এডিশন দুশো টাকায় তোমরা কিনতে পারবা মাত্র। এরপরে যায় ডিসকর্ড নাইট্রো অ্যান্ড পাশাপাশি আরও অনেক কিছু যেগুলো তোমরা আমার স্ক্রিন শেয়ারে দেখতে পারতেছো। অ্যান্ড এটা কিন্তু আমাদের বাংলাদেশি একটা হোস্টিং, তো তোমরা এখানে কিন্তু অনেক লো পিং পাবা। তো আমাদের দরকার হচ্ছে সার্ভার দেখা, সার্ভারের প্রাইস কীরকম। তো চলো আমরা আগে সেখানে যাই, বোট কমান্ড যেটা। তো এখানের মধ্যে তোমরা দেখতে পারতেছো তাদের সার্ভার স্টার্ট হয় এক জিবি থেকে, এক জিবি র্যাম, একশো পার্সেন্ট সিপিইউ, পাঁচ জিবি ডেস্ক, একশো বিশ টাকা প্রতি মাসে। তো এখানে অনেক লো প্রাইসে পাই যাবা। অ্যান্ড এটা কিন্তু twenty four by seven server and এটা বাংলাদেশি হওয়ার কারণে তোমরা এখানে অনেক লো পিং পাবা। অ্যান্ড এখানে এক জিবি থেকে স্টার্ট হয় আর ষোলো জিবি পর্যন্ত আসছে বর্তমানে। তোমরা যেটা ইচ্ছে সেটা নিতে পারবা। অ্যান্ড এখানে যদি আমার প্রোমো কোড এটা ইউজ করে থাকো পোর্টাল এসএমপি, তাহলে কিন্তু তোমরা এখানে দশ পার্সেন্ট অফার পেয়ে যাবা। তো দেখো তোমরা কীভাবে কিনতে হবে। তোমাদেরকে এখানে আগে টিকিট একটা মেক করতে হবে অ্যান্ড মেক করার পর সেখানে প্রোডাক্ট সেল যেটা বা বাই অপশন, ওইটার মধ্যে যাওয়ার পর প্রোডাক্টসের নাম লিখবা, তুমি কি সার্ভার কিনবা নাকি অন্য কিছু। তো ওইটা লেখার পর যায় পেইড মেথডের মধ্যে তুমি কীভাবে পেড পে করবো ওইটা লিখে দিবে অ্যান্ড পাশাপাশি আমার প্রোমো কোডটাও লিখতে পারো। এরপর ওদের সাথে কথা বলার পর সার্ভার কেনার আগে আমার প্রোমো কোডটা ইউজ করবে, তাহলে তোমাকে দশ পার্সেন্ট অফার করে দিবে তারা। তো এবার দেখানো যাক তোমাদেরকে কীভাবে তোমরা ফ্রিতে সার্ভার ক্রিয়েট করতে পারবা। মাইনক্রাফট তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে খেলার জন্য একটা ফ্রি সার্ভার চাইতেছো, তো সেটা আজকে দেখাবো তোমরা কীভাবে মেক করবা। তো প্রথমে তোমরা দেখতে পারতেছো আমার পাশে স্ক্রিন শেয়ারের মধ্যে যে এখানে একটা ডিসকর্ড সার্ভার আছে। তো তোমরা এই ডিসকর্ড সার্ভারের মধ্যে জয়েন হবা অ্যান্ড জয়েন হওয়ার পর অন্য বেশি কিছু আর দেখাইলাম না, এখানে তোমরা এবার দেখো কীভাবে নিতে হবে। তো এখানে লিঙ্ক অপশনের মধ্যে যাবা, যাওয়ার পর এখানে যেটা ড্যাশবোর্ড আছে ফ্রি, তো এখানের মধ্যে যাবা, যাওয়ার পর সাইন ইন করে নিবা ডিসকর্ড দিয়ে। তো এখানে তোমরা দেখতে পারতেছো তোমাদেরকে একশো পার্সেন্ট সিপিইউ, তিন জিবি র্যাম, দশ জিবি ডেস্ক দেওয়া হচ্ছে তোমাদেরকে। তো তোমরা এখানে থেকে একটা করে সার্ভার মেক করতে পারবা। যে তো প্রথমে তোমাদেরকে যেহেতু তিন জিবি দিতেছে তাহলে এটা অনেক ভালো। তো তোমাদেরকে এবার সেট আপটা দেখাই দিই কীভাবে তোমরা এটা সেট আপ করবা। প্রথমে নাম দিবা, এরপরে যে কোন দেশ থেকে এটা আর কি হবে, যেহেতু এটা হচ্ছে ইন্ডিয়ান একটা হোস্টিং, তো তোমরা পঞ্চাশের ভিতরে পিংটা পাই যাবা আর কি, যে একটু লো আছে, বাট এর চাইতেও বেশি লো যদি তোমরা চাও তাহলে তোমরা আমাদের ওই পেইড যে হোস্টিংটার কথা বলছি শুরুতে, তোমরা ওইটা নিতে পারো। এখানে তোমরা ষোলো মানে পনেরোর ভিতরে পাই যাবা পিং। তো এখানে তোমরা দেখতে পারতেছো আমাদের আর বেশি কিছু সেট আপ করা লাগে নাই, এখানে হয়ে গেছে। অ্যান্ড এটা কিন্তু তোমাদেরকে প্রত্যেক দুই দিন পর রিনিউ করতে হবে পঞ্চাশটা কয়েন দিয়ে। তো এখানে আমি তোমাদেরকে দেখাই দিই তোমরা কয়েন কীভাবে আর্ন করবা। এখানে লিঙ্ক ভিজিট যে অপশনটা আছে এখানে যাওয়ার পর তোমরা স্টার্ট যেটা মানে তোমাদের প্রত্যেকটা লিঙ্কে ঢুকি সব কিছু যেভাবে বলে সেভাবে করার পর তোমাদেরকে দশটা করে কয়েন দেওয়া হবে। তো এখানে পঞ্চাশটা কয়েন দিয়ে তোমাদেরকে রিনিউ করতে হয়। আর যদি তোমরা পাঁচশো কয়েন আর্ন করতে পারো তাহলে যে তোমরা কিন্তু এখানে র্যাম কিনতে পারবা, র্যাম, সিপিইউ, এরপরে যে ডেস্ক এগুলো কিনতে পারবা পাঁচশো কয়েন আর্ন করে। তো শুরুতে চলো আমরা দেখাই দিই তোমরা কীভাবে প্যানেলের মধ্যে ঢুকবা অ্যান্ড কীভাবে সেট আপ করতে হবে। তো প্যানেলের মধ্যে আসার পর তোমরা দেখতে পারতেছো প্যানেলটা অনেক সুন্দর, কিন্তু সার্ভারটা এখন স্টার্ট হচ্ছে না, কারণ এখানের মধ্যে আমরা এখনও সিলেক্ট করিনি এটা কোন ভার্সনের মধ্যে হবে। তো প্রথমে আমরা সেগুলো করে ফেলি, তারপরে যাই বাকিটা তোমরা দেখতে থাকো। তো এখানে আমাদের ভার্সন সিলেক্ট করা হয়ে গেছে, এখন আমরা সার্ভারটাকে অন করে দেখব। তো তোমরা দেখতে পারতেছো এখন আমাদের সার্ভারটা কিন্তু ঠিকই অন হয়েছে, কারণ আমরা এখানে এখন ভার্সন অ্যাড করে দিছি। তো এখন ওই ভার্সনের উপর সার্ভারটা চলবে। তো এরপরে যে তোমরা এখানে বিভিন্ন ধরনের প্লাগইন আছে যেগুলো অ্যাড করার পর এগুলো Java plus Bedrock server create করতে পারবা অ্যান্ড আরও অনেক এনজয় করতে পারবা। যদি তোমরা এরকম ফ্রি সার্ভার চাও তাহলে তোমরা এই হোস্টিংটা ইউজ করতে পারো। অ্যান্ড আমি এগুলো আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে চাইলে কিন্তু জয়েন করে দেখতে পারবা। আর যদি তোমরা Bangladeshi hosting যেটার কথা বলছো এখান থেকে কিনো তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবা, তাহলে তোমরা এখানে টেন পার্সেন্ট অফার পেয়ে যাবা। So best of luck everyone, আশা করি তোমরা এটা ট্রাই করে দেখবা।